আমার মেয়ে একটা ফুত, একটা ফুতের ঘরে একটা লাঠি হয়, আর কিচ্ছু নাই। ফুতো মরে যাবো, ফুত বিদেশ। এ খবর পাইলে ফুত থাকতো না। আর না, সাঁতার জানে না।
গোসল করতে, পান্থশালা গোসল করতে নিখোঁজ।
এটা পান্থশালায় নিখোঁজ।
বাচ্চা আছে, একটু বলেন।
আমরা টেলিফোনে এক লোক জানাইছে যে এখানে একটা বাচ্চা পড়ছে, এই সংবাদ পাই আমরা আসছি। আমরা ডুবুরি টঙ্গী থেকে ডুবুরি আসতেছে। আমরা ডুবুরি আনার, নরসিংদী ডিস্ট্রিক্টে তো ডুবুরি নাই, আমরা ডুবুরি আনাইতেছি, ডুবুরি আইসা দেখি। ডুবুরি আসার পরে ডুবুরি নাইমা খুঁজা দেখবো।
মানে সার্চ করবে?
সার্চ করবে।
বলেন একটু।
ডুবুরি আইসা সার্চ করে দেখবো বাচ্চা উদ্ধার করার জন্য।
পান্থশালা ফেরিঘাট গোসল করতে এসে নরসিংদী রায়পুরা উত্তর বাখরনগরের সিয়াম নামের যে একটি ছেলে, সে নাইনের ছাত্র, সে আজকে দুপুর বেলায় আজকে পান্থশালায় 10-12 জন বন্ধু বান্ধব একসাথে আসে, যে জায়গাতে লাফ দেয়, পানিতে ডুবিয়ে যায়। এই মেঘনাতে জানেন যে গোসল করতে এসে সিয়াম নামের নাইনের যে ছাত্র, সে কিন্তু নদীতে তলিয়ে যায় এবং তাজা প্রাণগুলি ঝরে যাচ্ছে। গোসল করতে এসে কিন্তু আর ফেরত যায় না, যার সাঁতার না জানার কারণে। নরসিংদী রায়পুরা পান্থশালা ফেরিঘাট থেকে। থেকে এসো তোমরা?
আমরা উত্তর বাখরনগর থেকে আসছি, পাড়ার মোড় প্রাইমারি স্কুল আছে।
যে পানিতে ঝাঁপ দিছে, নাম কি?
সিয়াম, ক্লাস 9-এ পড়ে।
বাবার নাম?
বাবার নাম জুনাইদ। মানে আমরা ডুব দিছি, ডুব দিতাছি, উঠতাছি, মানে এমন সহজ করে, মানে আমরা ডুব দিছি, খালি দড়িটা ধরছি, এই মুহূর্তে ফাত ফাত করে ফাল মারছি। আমরা মোবাইল টোবাইল দিয়া রাখছি, তুই যেন, তুই হ্যাঁ, মানে বাড়ি থেকে কইছে ক, তাহলে হেরা কত দিব, মানে আমি খারে দেখমু, মানে দেখমু কই আমার তো একটা 5 টাকা দামের একটা কলম দিয়া কই ধর, এনে থু। পরে আমি খালি থুয়া খালি লাফ দিছি, এই মুহূর্তে দিয়ে হ্যাঁ বলে ফাল মারছে, উঠতে দিয়ে। মালয়েশিয়া প্রবাসী।